কায়দা হুম একশো চোদ্দোটা সুরা মানে অর্থ নাই, অতক্ষণ ব্যাখ্যা করেছেন, ব্যাখ্যা করতে হয়।
কি ব্যাখ্যা?
সে যেমন ওই যে কোন কায়দায় যাবো না যাবো, কোন কায়দায় কি করবো না করবো, তখন জানেন না।
চাচা আপনার নাম কি গো?
আমার নাম জামাল সাধু।
জামাল সাধু।
হুম,
সাধুগিরি কবে তো হয়েছেন?
সাধু হতে পারে এই পথে চলে, সে কথা তো কথা তো বললামই, হয়তো কারোর মারি খায়নি, কারোর একই কথা, এটুকু।
এবার তো চল। আপনার বয়স কত?
বয়স পঁচাত্তর হবে।
পঁচাত্তর।
হুম,
তো পঁচাত্তর বছর বয়সে আপনি মসজিদে নামাজ কালাম পড়বেন?
না বাপ, আমি তা পারবো না।
নামাজ না পড়িয়ে আপনি সাধু হয়েছেন?
নামাজ আমি যতটুকু পারি বাড়িতেই পড়ি।
নামাজ কিভাবে পড়েন আপনারা?
নামাজ যেভাবে আমার মোহাম্মদ সাল্লাম পড়ি গেছে সেভাবে পড়ি।
নামাজ পড়তে গিয়ে রুকু সিজদা করা লাগে,
না আমরা রুকু হ্যাঁ করি, ওটাও করি,
সূরা কেরাত পাঠ করা লাগে,
সুরা করে সাথে পাঠ করি,
কিভাবে?
ওইভাবে পাঠ করি যেভাবে হয়তো মোল্লা মুসল্লিরা করে ওইভাবে করি।
বলা হচ্ছে যারা লালন অনুসারী তারা নামাজ পড়ে না, নাড়ার ফকির।
হুম, এটা
এ কথার অর্থটা কি?
নাড়ার ফকির মানে যে বিষয়টা নিয়ে কথা, নাড়ার ফকির, তাহলে কোন দিনে নাড়লে হারাম হয় সেই দিন নাড়া হয় না, তাই কয় নাড়াই ফকির। আমরা ওই কাজ থেকে বিরত থাকি। পরে মেয়ে ছেলে দেখা কেটা জিনাখোর কাজ করা, আমরা এ কাজ করিনি, সব কথা। ও বিষয়ে আমার সম্বন্ধে কোনো আলাপই নাই। তাই তো আপনার লালন সাহেব বলল যে নালনের মূল্য জল পিপাসার কাছে থাকতে নদী মেঘনা, ও তার আপন খবর আপনার হয় না। তাহলে একটা মেয়ে যাচ্ছে, ও মেয়েটা তো থাকতে পারলে হয়তো, এই বিষয় আমাদের নাই।
কিন্তু সমাজে প্রচলন আছে আপনারা নারী সঙ্গই করেন,
এখন নারী সম্বন্ধে যেখানে আলাপ হয় সেখানে নারী বলতে হয়। আমরা নারী নিই চলাফেরা করি, যেখানে যাই সেখানে সাথে সময় গেলি হয়তো মেয়ে ছেলে নিয়ে যায়, এই কথা সবাই বলে। যে কোনো খারাপ কর্ম নাই করে না, আমরা তো করিনি।
তাহলে এ কথা প্রচার হইলো কিভাবে?
প্রচার হইলো এখন কীভাবে, এখন প্রচার আমরা সরাসরি নিয়ে যাই, হয়তো কিছু মনে করেন না, তো আপনাদের মতো লোকই হয়তো বলবে যে দেখো সদর ফকিররা এই মেয়ে ছেলে নিয়ে যাই এরা নির্যাতন করে রাত্রি মনে হয় না, ওটা করা হয় না, পুরো নেই। ওরা যখন মাজার তা আমার মনটা ওইদিকে একটু বিরত থাকতে হয়, তাহলে ওটা তো মহাপাপ।
পাপ কেন?
হ্যাঁ, ওটা পাপ তো আছে। আপনি
নারী সঙ্গ তো হারাম, জায়েজ আছে।
নারী সম্বন্ধ,
নারী সঙ্গ,
নারী সঙ্গ, নারী সঙ্গ তো তার পাশে তো কোনো আমার লোভ লালসা না হয়, মেয়ের হলো না আমার হলো না, তাহলে অসুবিধা নাই। আর যদি লোভ লালসা থাকি থাকে তাহলে সঠিক পথে আসবো কেন?
সেটা আবার কোনটা?
যেমন বললাম, যেখান থেকে এক কথা তো বুঝেই আসছি যে আমার কোনো নারীর পারে, কোনো ইয়ের পারে কোনো লোভ লালসা নাই, কোনো অর্থের পারে লোভ লালসা নাই।
আপনার আপনার স্ত্রী আছে না?
আছে।
আপনি বিয়ে করলেন কেন?
হ্যাঁ,
আপনি বিয়ে করলেন কেন তাহলে?
ও
লোভ নেই বলে?
এখন এই কথাটা জানার জন্য যদি সেই বয়সে যেতাম তাহলে জানতে পারতাম, তাহলে জানতে পারতাম। তখন তো জানি নেই, যে সময় জানাটার কথা সেই সময় আমরা জানি নেই, আমরা আসছি অবশেষে। যদি জানতাম তাহলে কিছু বুঝতে পারতাম, কিন্তু আমরা তো
তার মানে বিয়ে করা ঠিক না।
যাবে, দুই কথা যাবে
তো আপনি যে বললেন
না। যে কথাটা আপনি বললেন যে তাহলে এই যে নারীর কাছে কেউ যাওয়া যাবে না, কথা তো বললেন।
হ্যাঁ নারী সঙ্গ করো।
নারী সম্প্রদায় বা এখান থেকে গঠিত না হয়ে আসতো, না হয়তো তাহলে আমরা করতাম না, হয়ে আসে যখন
আপনার তো স্ত্রী আছে, আপনি স্ত্রী সহবাস করেন?
আছে। আগে না জানি করেছি, করেছি, হ্যাঁ আগে করেছি, করছি তো,
হ্যাঁ, কেন করলেন?
তখন বুঝতাম না, জানতাম না, তাই করেছি।
তাহলে না বুঝে ভুল কাজ করেছেন,
হ্যাঁ ভুল করেছি।
তাহলে এই ভুলের মাসুল কি হবে এখন
এখন না পাপি, আমি তো পাপি। ওনার কাছে যেটা ওয়াদা করে আসছি আমি ঠিক রাখতে পারিনি তো, আমি সেটা ঠিক রাখতে পারিছি? আমার রব্বের আলামিনের সাথে যেটা বিয়ে তো করার দরকার না জানি করেছি, আর যদি করা হয় সে বিষয়টা জানতে হয় তো কোন সময় তাকে যাবো না যাবো, এটা কোরআন উল্লেখ করছে।
বলো?
তাই এখানে বলছে কোরআন বললে তো অমুক সময় কি এক মাস পরে কি দুই মাস পরে সেখানে যাবো, যাই করবেন যাই বলেন আমি কোরআন ব্যতীত কথা বলতে পারবো না। তা তো বুঝেছিলাম না, যদি মূর্খ হতাম তাহলে কত বিষয়গুলো যদি বিয়ের আগে জানতে পারতাম, একটা লোকের হাতে পায়ে হাত দিই তাহলে কিছু বুঝতে পারতাম, তা তো করি নাই আমি। এখন বুড়ো কালে আসি সব বুঝতে পারছি,
তো আপনার স্ত্রীকে বাদ দিয়ে দেন,
কেন বাদ দেবো?
ভুল করেছেন এটা।
বাদ দেওয়া যাবে না। হুম, না না ভুল করিনি তো। এটা বললাম যে আগে শিক্ষাবিদ্যা না নিয়ে, যদি শিক্ষাবিদ্যা নিয়ে বউ বিয়ে করতাম, তাকে আসা যাওয়া করতাম তাহলে হইতো, তা তো করিনি তখন, সে সময় যাই নেই। এখন বুড়ো গেলে এখন বুঝতে পারছি, জানতে পারছি পৃথিবীতে কী আছে। আর কেন এই মুরগি বললেন রব্বুল আলামিন, কেন বললেন যে আমার আমাকে চিনতে হলে আমার রাসুলকে চেনো, আমার রাসুলটা বলে তাই করো। আমার রাসুলের হাতে এখানে হাত দিয়ে যে হাতটা রাখবে, আমার রাসুলকে চিনলে আমাকে চেনা হবে, তা আমার রাসুলকে চেনো।
রাসুলের সাথে আপনার বিয়ে বা নারী সঙ্গের কি বিষয় আসলো বুঝলাম না তো, একটু বোঝাই বলেন তো।
বিয়ে সম্বন্ধে আপনি তো, আমি তো এক কথা বলছি যে এই যে অজানা, কোন সময় যাব না যাব সে তো কোরআন
সেটা এটা ব্যাখ্যা করেন।
ওই কথাটা বলছি, আমার এটুকু যা জানা সেইটুকু বলছি, এইটুকু বলছি, এর ব্যতিক্রম আমার জানা নাই আর।
তাহলে আপনি বলতে চাচ্ছেন জেনে শুনে বিয়ে করো।
হ্যাঁ, একজন হাতে হাত দিয়ে মুখ হয়ে বিয়ে করো। যেমন এখানে কায়দা আলেম তারা কায়দা বলে রব্বকা দিয়া আবির ফির আনবিয়াদান কায়দা হুম একশো চোদ্দটা সুরা, মানে অর্থ নাই, অতক্ষণ ব্যাখ্যা করেছেন, ব্যাখ্যা করতে হয়।
কি ব্যাখ্যা?
সে যেমন ওই যে কোন কায়দায় যাবো না যাবো, কোন কায়দায় বিয়ে করবো না করবো, তখন জানেন না।